হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই FamilyPharmaBD চ্যানেলে। আজ আমরা জানব একটি বহুল ব্যবহৃত গ্যাস্ট্রিকের ওষুধ Rabeprazole সম্পর্কে। এই ভিডিওতে আপনি জানবেন Rabeprazole কি, এটি কিভাবে কাজ করে, এটি কাদের জন্য ব্যবহৃত হয়, এর সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও পরামর্শ। Rabeprazole কি? Rabeprazole হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর ক্লাসের ওষুধ। এটি পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, ফলে পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, অ্যাসিড রিফ্লাক্স, আলসার ইত্যাদি সমস্যার সমাধান করতে সহায়তা করে। Rabeprazole কোন কোন রোগে সাধারণত ব্যবহৃত হয়? Rabeprazole মূলত ব্যবহৃত হয় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ডের সমস্যায়। জার্ড হলো একটি দীর্ঘমেয়াদী পরিপাকতন্ত্রের রোগ, যেখানে পাকস্থলীর অ্যাসিড বা খাবার বারবার খাদ্যনালীতে উঠে আসে। জার্ডের সাধারণ লক্ষণসমূহ হচ্ছে বুক জ্বালাপোড়া করা, বিশেষ করে খাওয়ার পর বা শোয়ার সময়। অ্যাসিড রিফ্লাক্স হয়, মুখে টক পানি বা অ্যাসিডের স্বাদ চলে আসে, গলা ব্যথা করে, খুসখুসে কাশি হয়, গলায় কিছু আটকে থাকার অনুভূতি হয়, বদহজম হয়, ঢেকুর উঠে, শ্বাসকষ্ট বা ঘুমের সমস্যা হয়, গলার স্বর পরিবর্তন হয় বা গলা বসে যাওয়া বা কণ্ঠে ক্ষীণতা দেখা দেয়, বমি বমি ভাব হয় বা মাঝে মধ্যে বমি হয়। এগুলো হচ্ছে জার্ডের সাধারণ লক্ষণসমূহ। এছাড়া Rabeprazole ব্যবহৃত হয় ইরোসিভ ইসোফেগাইটিসের সমস্যায়। ইরোসিভ ইসোফেগাইটিসের সাধারণ লক্ষণসমূহ হচ্ছে বুক জ্বালাপোড়া করা, বিশেষ করে খাবারের পরে বা শোয়ার সময় বুকের মাঝখানে জ্বালাপোড়া অনুভব করে, অ্যাসিড রিফ্লাক্স হয়, ফলে মুখে টক বা তিতা স্বাদ আসে, গলায় অ্যাসিড উঠে আসে, গলায় ব্যথা হয় বা খুসখুসে ভাব হয়, খাবার গিলতে কষ্ট হয়, গলার নিচে স্তব্ধতা বা ব্যথা অনুভূতি হয়, মাঝে মধ্যে খাওয়ার সময় বা পরেই ব্যথাটা অনুভূতি হতে পারে, কণ্ঠস্বর বসে যায়, বমি বা বমি বমি ভাব হয়, মাঝে মাঝে রক্তযুক্ত বমি হতে পারে, রাতে ঘুমের সমস্যা হয়। এসব হচ্ছে ইরোসিভ ইসোফেগাইটিসের সাধারণ লক্ষণসমূহ। এছাড়া Rabeprazole ব্যবহৃত হয় জলিঞ্জার অ্যালিসন সিনড্রোমের সমস্যায়। জলিঞ্জার অ্যালিসন সিনড্রোমের সাধারণ লক্ষণসমূহ হচ্ছে পেটের মাঝখানে বা উপরের দিকে জ্বালাপোড়া করে বা ব্যথা করে, ডায়রিয়া হয়, অতিরিক্ত অ্যাসিড হজম প্রক্রিয়ায় বাধা দেয়, ফলে ফ্যাট ও পুষ্টি সঠিকভাবে শোষিত হয় না, খাবার হজমের সমস্যা হয় এবং বদহজম দেখা দেয়, টক ঢেকুর উঠে বা অ্যাসিড রিফ্লাক্স হয়, ওজন হ্রাস পায় শরীরের, বমি বা রক্তবমি হয়, রক্তযুক্ত মল যায়। এসব হচ্ছে জলিঞ্জার এলিসন সিনড্রোমের লক্ষণসমূহ। এছাড়া Rabeprazole ব্যবহৃত হয় পাকস্থলীর আলসারে, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণের চিকিৎসায় অন্যান্য ওষুধের সঙ্গে Rabeprazole ব্যবহৃত হয়। দীর্ঘমেয়াদী এনএসএইড বা ব্যথার ওষুধ ব্যবহারের কারণে যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তখন গ্যাস্ট্রিকের প্রতিরোধে Rabeprazole দেওয়া হয়। রেবিপ্রাজলের সঠিক ডোজ ও খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খালি পেটে খেতে হয়। সকালবেলা সাধারণত অন্তত 30 মিনিট আগে খাওয়া উচিত।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী 10 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম বা 40 মিলিগ্রাম হতে পারে। এটা নির্ভর করে ডোজটা, ব্যবহার বিধি নির্ভর করে রোগীর শারীরিক অবস্থা এবং রোগের অবস্থার উপর। রেবিপ্রাজলের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এগুলো হচ্ছে মাথা ব্যথা করা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, পেট ফাঁপা, ত্বকের র্যাশ বা অ্যালার্জি ওঠা। এছাড়া দীর্ঘমেয়াদী রেবিপ্রাজল ব্যবহারে শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন B12 এর ঘাটতি হতে পারে। রেবিপ্রাজলের ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা ঠিক নয়। কিডনি বা লিভার রোগীদের বিশেষ সতর্কতা প্রয়োজন। নিজে থেকেই কখনোই ডোজ পরিবর্তন করা উচিত নয়। 8 সপ্তাহের বেশি নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। গুরুত্বপূর্ণ একটি বার্তা রয়েছে আপনাদের জন্য। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। রেবিপ্রাজল বা যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে ওষুধ শুরু করা বা বন্ধ করা বিপজ্জনক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে FamilyPharmaBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।